পিতা, মাতা, আমি আপনাদেরকে ছেড়ে কেমন করে থাকবো মাতা?
মা রূপবান, অমন করে বলিসনি মা, স্বামীর বাড়ি যে মেয়েদের আসল ঠিকানা। কাঁদিসনি মা। স্বামী রূপানকে ছেড়ে আমি কেমন করে থাকবো স্বামী? স্বামী
বিদায় দেন তাই দেন পিতা গো, ও মাতা বিদায় দেন মারে গো প্রাণের মাতা, মাতা গো।
রূপবান, কাঁদিস নে মা, তোকে ছেড়ে কেমন করে থাকবো স্বামী? স্বামী,
12 দিনের স্বামী লয়ে গো, ও পিতা চলেছি শ্বশুর বাড়ি গো প্রাণের মাতা পিতা গো।
তুমি আমার হৃদয়টা
রূপবান, মা কাঁদিস।
এই দোয়া করবে মোরে গো, ও পিতা থাকি যেন সুখে গো প্রাণের পিতা মাতা গো।
রূপবান, কেমন করে তোকে ছেড়ে থাকবো মা, কেমন করে থাকবো স্বামী?
তোমরা সবে দেখে রেখো গো, ও দাসী প্রাণের পিতা মাতারে, দাসী দাসী গো। পিতা
রূপবান, কাঁদিস নে মা।
রাহেলা, রাহেলা।
স্বামী
বিদায় মাতা, বিদায়।
রূপবান।
যাস নে মা, আমাদেরকে ছেড়ে যাস নে। রূপবান,
বিদায়, বিদায়, বিদায়।
রূপবান। স্বামী, ওই চেয়ে দেখো স্বামী, মা যে আমার সত্যি চলে গেল। আমিও মায়ের পথ স্মরণ করব। চলুন স্বামী,
রাহেলা,
আর কেঁদে কি হবে? মা রূপান যেই পথে গিয়েছে স্বামী, আমরাও সেই পথে যাই স্বামী। চলুন স্বামী,
তাই চলো রাহেলা, তাই চলো।
তাই চলুন স্বামী, তাই চলুন।
বাসর ঘরে থাকো পতি গো, ও পতি খেলা নানান ছলে গো প্রাণ পতি পতি গো। বাসর ঘরে সবাই হাসে গো, ও আল্লাহ আমি শুধু কাঁদি গো আমার আল্লাহ আল্লাহ গো। কে পরাবে তৈল কাজল গো, ও আল্লাহ কে খাওয়াবে দুধ গো আমার আল্লাহ আল্লাহ গো।
হায় খোদা, তুমি আমার কাকে এতই দুঃখ লিখেছিলে, জানি না এই দুঃখের শেষ কোথায়। তুমি এখন একটু ঘুমো, ঘুমাও রে পরাণে বন্ধু রে, ওরে বন্ধু, বাতাস দেই তো মারে গো বন্ধু, ঘুমাও রে বন্ধু। মায়ের দৌড়েছিলাম বাপের দুলালি, মায়ের দৌড়ের বেটি বাপের দুলালি, আমার ভাগ্যে লেখলো বিধি। বড় দিনের স্বামীরে বন্ধু, ঘুমাও রে ঘুমাও রে। ডাক ডাকে দুই কুড়াই ডাকে বৈশাখ রীতে,
Hello hello.
নিদারুণ কোকিলাই ডাকে, বৈশাখ কদম ডালে রে বন্ধু, বাতাস দেই তো মাহারে, ঘুমাও রে পরাণে বন্ধু, বাতাস দেই তোর গায়ে রে বন্ধু, ঘুমাও রে বন্ধু।
শোন মা, তোকে ঘুমালে চলবে না, তোকে নতুন পথে যেতে হবে মা, নতুন পথে যেতে হবে।
না, হায় খোদা, কে যেন বলে গেল, ওরে তোকে নতুন পথে যেতে হবে। কিন্তু কি সেই নতুন পথ আমি যে কিছুই জানি না। না না, আমাকে দেরি করলে চলবে না, এক্ষুনি পিতাকে মাতাকে সবকিছু বলতে হবে। আবা, আম্মা,
অভিশাপ আমাকে পালন করতেই হবে, নইলে আমার রহিমকে কিছুতেই জীবিত রাখা যাবে না।
জাহাপনা, আপনি নিশ্চিন্ত মনে বসে রয়েছেন, আর ওইদিকে মা রূপবান বাসর করে কেঁদে কেঁদে বুক বাসাচ্ছে।
কি করব জাহানারা, কোনো উপায় নেই। ও যে মনির অভিশাপ, চেয়ে দেখো জাহানারা, মা রূপবান কেঁদে কেঁদে এদিকে আসছে।
আবা,
আম্মা,
মা রূপবান, কি হয়েছে মা?
আব্বা, আব্বা গো,
মা,
আমাদের কে যেন বলে গেল, ওরে রূপবান, তোকে নতুন পথে যেতে হবে।
মা, তোমাকে নতুন পথে যেতে হবে, তা নইলে আমার বাবা রহিমকে আমি বাঁচাতে পারবো না।
না না, আমি চাই না, আমি যাব, আমি সেই নতুন পথেই যাব। আব্বা,
বলো মা।
নিশি যে প্রায় ভোর হয়ে এলো, আর যে সময় নেই, আমাকে যে যেতে হবে।
মা,
এবার আমাকে হাসি মুখে বিদায় দিন। ও আল্লাহ গো!
ও শ্বশুর শাশুড়ি সেবা গো, ও আল্লাহ, আমার বাগে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
মা রূপবান,
আব্বা আম্মা, আপনারা কেঁদে কেঁদে আবার যাবার পথ আর পেছন করে দেবেন না। এবার আমায় বিদায় দিন, বিদায় দেন, বিদায় দেন আব্বা গো।
মা, মা,
ও আম্মা, বিদায় দেন বারে গো প্রাণের আম্মা, আম্মা গো।
ওরে রূপবান, মা, ওরে মা রূপবান,
12 দিনের স্বামী লয়ে গো, ও আব্বা চলছে নির্বাসনে গো প্রাণের আবা আবা গো
মা,
ওরে মা রূপবান, ওরে মা, তোর কান্না যে সইতে পারছি না রে মা।
আবা। ক্ষুধা লাগলে খেতে দিও গো, ও আল্লাহ, আমার আবা আমারে আমার আল্লাহ আল্লাহ গো।
ওরে রূপবান,
দিন মা, ওকে আমার হাতে তুলে দিন।
ওরে মা রূপবান, আমার রহিমকে আমার রহিমকে মা তোমার হাতে তুলে দিচ্ছি মা। শত বিপদ হলেও তুমি আমার রহিমকে বিপদ থেকে বাঁচিয়ে রাখবে মা।
ঠিক আছে মা, হে দোয়া করবেন আমি যেন আপনার মনের মতো করে আমার স্বামীকে গড়ে তুলতে পারি।
মা, মা রূপবান, আমি এই মালাটা পরিয়ে দিলাম, তুমি এই মালাটার সাথে আমার বাবার রহিমকে তুমি রক্ষা
হ্যাঁ মা রূপবান,
আব্বা, আপনি আমাকে বিদায়ের মালা পরিয়ে দিলেন।
করবে মা।
ঠিক আছে।
মা রূপবান, তোমার আঁচলে আমি যে কি বেঁধে দিব তুমি তা খুলে দেখো না মা। কোনোদিনই বিপদ আসলে তুমি সেই জিনিস দিয়ে তোমার বিপদ থেকে তুমি পাড়ি দিও মা, পাড়ি দিও।
মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ফোটে যে ফুল আধারাতে ঝরা ধুলায় ভোর বেলা ফোটে যে ফুল আধারাতে ঝরা ধুলায় ভোর বেলাতে, আমায় সাথে ডাকি তারা আয় রে আয়, সজন করু নয়ন তোলো দাও বিদায়, সজন করো নয়ন তোলো দাও বিদায়।
মা,
অন্ধকারে এসেছিলাম থাকতে আদার চাই চলে, অন্ধকারে এসেছিলাম থাকতে আদার চাই চলে, কনে কি ভালো বেসেছিলাম চিরকালে তাই হলে। হলো যে না হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো যে না হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে ডাকে কে বরসাই, সজন করো নয়ন তোলো দাও বিদায়, সজন করো নয়ন তোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
কেঁদে আর কি হবে, কেঁদে কোনো লাভ নেই।
চলে গেল,
চলো চলো
চলে গেল আমার বুকের মানিক রহিম চলে গেল। আমি যাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলাম, সেই রহিম আবার চলে গিয়েছে। আমি আর এখানে থাকবো না, আমার রহিম যে পথে গিয়েছে আমিও সেই পথে যাব। রহিম,
চলো চলো, চলে গেল, একে একে সবাই চলে গেল। আমার আমার হারানো মালিক রহিমকে নিয়ে বনবাসে মারুফ চলে গেল। এখন এখন আমি কেমন করে গৃহে থাকবো? হায় খোদা, তুমি আমার রহিম, আমার মা রূপবানকে তুমি দেখে রেখো আল্লাহ, তুমি দেখে রেখো।
দ্বার ছাড়ো, দ্বার ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান, দ্বার ছেড়ে দাও মোরে গো দারোয়ান, দারোয়ান রে। দ্বার ছাড়ো, দ্বার ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান দ্বার ছেড়ে দাও মোরে রে গেটের দারোয়ান, দারোয়ান রে।
যারটা ছাড়তে পারবো না, যারটার ছাড়তে পারবো না, তাহলে আমার চাকরি চলে যাবে।
তুমি আমার ধর্মের ভাই রে, ও দারোয়ান ধর্মের কাজটি কর রে গেটের দারোয়ান, দারোয়ান রে।
আমি বলেছি যারটা ছাড়তে পারবো না, যার ছাড়লে আমার চাকরি থাকবে না। তুমি সকালে যেদিকে ইচ্ছে সেদিক চলে যাও।
রাত পোহালে লোকে বলবে রে, ও দারোয়ান ছেলে পেলে কোথায় রে, শোনো দারোয়ান, দারোয়ান রে।
এই আমি যার ছেড়ে দিলাম, তুমি যেদিকে ইচ্ছে সেদিক চলে যাও।
হায় খোদা, এই অন্ধকারে আমি যে পথ হারিয়ে ফেলেছি, আমি যে কোনো দিশায় পাচ্ছি না। আমাকে কে পথের সন্ধান দেবে, আমি যে কিছুই বুঝতে পারছি না খোদা। বিধি গো আমি পতি লইলাম বনেতে, পতি লয়ে এলাম বনেতে, এই দারুণ বিধি রে আমি পতি লয়ে এলাম বনেতে।